রামকৃষ্ণের পথটা আপনার পথ হলো নাকি মোহন ভাগবতের পথটা আপনার পথ হলো? আর হিন্দু ছাড়া আর কেউ যেতে পারবে না, কোনো মুসলিম বা অন্য কোনো মানুষ যেতে পারবেন না।
আজ দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে রয়েছেন বাম নেতা Shatarup Ghosh. আমরা সরাসরি চলে যাব। আজকে দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ তারা আমন্ত্রিত ছিলেন, বিমান বোস তিনিও আমন্ত্রিত ছিলেন। কেন গেলেন না আপনারা?
না, আমরা যেতে যাবোই বা কেন? শুভেন্দু অধিকারী আমন্ত্রিত হওয়াই উচিত। উনি কেন গেলেন না সে উনি বলতে পারবেন, কারণ এই মন্দির যবে থেকে শুরু হয়েছিল শুভেন্দু, মমতা, শিশির অধিকারী তো সব একসঙ্গে ম্যাপ দেখছিল। সেই ছবি তো দেখছি কদিন ধরে ফেসবুকে আবার নতুন করে খুব ভাইরাল হচ্ছে। সে সময় শুভেন্দু অধিকারী শিশিরের বাচ্চা ছিল, তখনও মোদির বাচ্চা হয়নি। তো সেই সময়কার সেই ছবি তো এখনও দেখছি। তো ঠিক আছে, ওদের তো যাওয়াই উচিত। এবার আমরা তো সরকারের টাকায় মন্দির মসজিদ তৈরি করাকে সমর্থন করি না। ওখানে আজকে মন্দির তৈরি হয়েছে, কালকে যদি হুমায়ুন কবিরের কথা মতো মুর্শিদাবাদে একটা সরকারের টাকায় বাবরি মসজিদ তৈরি হয়, বিমান বসু সেখানেও যাবেন না, সোজা কথা। সরকারের টাকায় মন্দির মসজিদ তৈরি করলে তো আমাদের যাওয়ার কোনো প্রশ্ন নেই।
এই যে একটা আপনাদের অনেকেই সোশ্যাল মিডিয়ায় বামেদের অনেক সমর্থকরাই পোস্ট করছেন যে জ্যোতিবাবু, বুদ্ধবাবু এনারা বিভিন্ন শিল্প কলকারখানার ফিতে কাটতেন, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মন্দিরের ফিতে কাটছেন, নরেন্দ্র মোদী ওদিকে রাম মন্দির তৈরি করে দিলেন।
দেখ, এটা তো ঘটনা। পূর্ব মেদিনীপুর জেলাকে আমরা দিয়েছিলাম কর্মসংস্থানের জন্য হলদিয়া পেট্রোকেমিক্যালস, মমতা দিলেন ধর্মসংস্থানের জন্য জগন্নাথ মন্দির। এটা তো মিথ্যে না, এটা তো ঐতিহাসিকভাবেই সত্যি। কিন্তু আমি আপনাকে বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা ব্যাপারে মোদিকে 5 গোল দিয়েছেন, তা হচ্ছে মোদিও কোনোদিন আজ অব্দি এই কাজটা করতে পারেননি যে গভর্নমেন্টের টাকায় মন্দির তৈরি। এই যে রাম মন্দির তৈরি হয়েছে, সেখানে ভারত সরকার থেকে যতদূর আমি জানি 1 টাকা দেওয়া হয়েছিল তার ডোনেশন হিসেবে ট্রাস্টে। বাকি ট্রাস্টে যারা রাম মন্দির চেয়েছিলেন, যারা হিন্দু মানুষ কি বিভিন্ন সংস্থা ইত্যাদি ইত্যাদি প্রাইভেট সংস্থা, তারা ডোনেশন দিয়েছিলেন, ট্রাস্ট টাকা তুলেছিল, মন্দির তৈরি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 250 কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকারের অর্থে ওখানে মন্দির তৈরি করলেন। এবং করে কি করলেন? করে তাদের নিয়ম করলেন যে একটা পয়েন্টের পরে আর হিন্দু ছাড়া আর কেউ যেতে পারবে না, কোনো মুসলিম বা অন্য কোনো মানুষ যেতে পারবেন না। কেমন? পতিতপাবন মূর্তি বলে একটি মূর্তি নাকি ওখানে বসিয়েছেন, তার ওইটা অব্দি দর্শন করতে পারবে, তার বাইরে অহিন্দু মানুষ আর ভেতরে ঢুকতে পারবে না। এবার আমি একটা কথা বলি আপনি বলে, এখানে অনেকে বলতে পারে যে হ্যাঁ, যেহেতু পুরীর মন্দিরের আদলে তৈরি, অতএব পুরীর মন্দিরে ওই নিয়মটা আছে, সুতরাং এখানে। আচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি মঞ্চে দাঁড়িয়ে বলেন না যে আমরা বিজেপির হিন্দুত্বকে মানি না, আরএসএস এর হিন্দুত্বকে, আরএসএস না, আপনি বলেন বিজেপির হিন্দুত্বকে মানি না, আমরা রামকৃষ্ণের হিন্দুত্বকে মানি। প্রথম কথা, রামকৃষ্ণের কোনো হিন্দুত্ব নেই, রামকৃষ্ণের হিন্দু ধর্ম ছিল। হিন্দুত্ব আর হিন্দু ধর্ম আলাদা। হিন্দু ধর্ম একটা দর্শন, একটা ধর্ম, একটা মানুষের আচার আচরণ, সহজ বিশ্বাস। আর হিন্দুত্ব সাভারকারের ভাষায় সেটা হচ্ছে একটা রাজনীতি, ওর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। যাক, সেটা অন্য বিতর্ক, আমি তার মধ্যে এখন যাচ্ছি না। কিন্তু আপনি মমতা ব্যানার্জি, আপনি যদি রামকৃষ্ণর লাইনকেই মানবেন, বিজেপির লাইনকে না মানবেন, দক্ষিণেশ্বরের মন্দিরে তো রামকৃষ্ণ হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবার জন্য দরজা খুলে দিয়েছিলেন। দক্ষিণেশ্বরের মন্দিরে ঢুকতে তো কোনো ধর্মের মানুষের বাধা নেই। কেউ বা ঢুকতে না চাইলে তিনি ঢুকবেন না, সেটা অন্য কথা, কিন্তু রামকৃষ্ণ তো দরজা খুলে দিয়েছিলেন। রামকৃষ্ণ পরমহংসের পথ যদি আপনার পথ হয়ে থাকে, তাহলে আপনি এখানে এই নিয়ম করলেন কেন? এবং এটাও বলছি, পুরীর মন্দিরকে যদি আজকে উদাহরণ হিসেবে দেখানো হয়, পুরীর মন্দিরে সে নিয়ম ঠিক ভুল আমি তার মধ্যে যাচ্ছি না। দেখা যায় যে অনেক প্রাচীন মন্দির, মসজিদ সবেতেই এরকম অনেক নিয়ম চলে আসছে যেগুলো বহু বছর ধরে চলে আসছে, যেগুলোকে কেউ খুব একটা ঘাটায় না, কোর্টও ঘাটায় না, সরকারও ঘাটায় না, কেউ ঘাটায় না। কিন্তু ঘটনাটা হচ্ছে, তবু তো পুরীর মন্দির চালায় সেই মন্দির ট্রাস্ট, মন্দির কমিটি, ওটা সরকারি সম্পত্তি নয়। কিন্তু আপনি যে জগন্নাথের যেটা বানিয়েছেন পুরীতে,
এটা তো জগন্নাথ মন্দির তো বলছে না, জগন্নাথ ধাম বলছে।
জগন্নাথ ধাম বলছে, জগন্নাথ কালচারাল সেন্টার বলছে, যদি এটা মন্দিরই না হয়ে থাকবে, কালচারাল সেন্টার হয়ে থাকবে, সেখানে আপনি কি করে বলেন যে এই অবধি হিন্দু যাবে আর তার আগে এত অবধি মুসলমান যেতে পারবে, অত অবধি যেতে পারবে না?
হ্যাঁ,
এবং
হ্যাঁ, শুভেন্দু অধিকারীর একটি কথা ছিল যে অহিন্দুরা যদি প্রবেশ করে আমি বিষয়টার দিকে নজর রাখছি। সেখানে মুখ্যমন্ত্রীর নাম না করে বিভিন্ন নিউজে দেখছিলাম তিনি বলেছেন এটা সবার জন্য, সবাই আসতে পারে।
না, কিন্তু আমি তো আনন্দবাজারের রিপোর্ট দেখলাম যে এক পতিতপাবন মূর্তি একটা জায়গায় আছে এবং বলে দেওয়া আছে যে এরপরে মুসলমান কি অন্য কোনো ধর্মের লোক যেতে পারবে না। এবং হ্যাঁ, আনন্দবাজারে আছে, গণশক্তিতে বেরিয়েছে, যদি ভুল হয়ে থাকে তাহলে সবার বিরুদ্ধে সরকার মামলা করুক।
গণশক্তিরও একটা রিপোর্ট নিয়ে বিতর্ক হচ্ছে।
আমি কিন্তু এ তো দেখলাম, এ তো বলে দিয়েছে, ওরা ঘোষণা করেছে এবং তার একটা ব্যাখ্যাও দিয়েছে যে যেহেতু এই ধর্মীয় বিশ্বাস ইত্যাদি, পুরীর মডেল ইত্যাদি, তাই আমি যেতে দেবো না। এক যদি একটা কালচারাল সেন্টার হয় তাহলে ওই পয়েন্টের পরে কেন যেতে পারবে না? এক।
তাহলে তো ওখানে আরএসএস এর হাত শক্ত।
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যদি সরকারের টাকায় কিছু একটা বানান, প্রাইভেট মন্দির সে কে কি বললো সরাসরি সেখানে হস্তক্ষেপ হয়তো কোর্ট করতে চায় না, সরকার করতে, কিন্তু গভর্নমেন্টের টাকায় কোনো কিছু বানালে আপনি বলতে পারেন নাকি সেখানে গভর্নমেন্টের ট্যাক্স, সেখানে হিন্দুরও ট্যাক্স আছে, মুসলমানেরও ট্যাক্স আছে, খ্রিস্টানেরও ট্যাক্স আছে, আপনি বলতে পারেন নাকি যে এরপরে ও যেতে পারবেন না? এবার আপনি বলবেন যে ওখানে ব্রাহ্মণরা যেতে পারবে, কায়স্থরা যেতে পারবে না, অত অব্দি কায়স্থরা যেতে পারবে, তার শূদ্ররা যেতে পারবে না, হ্যাঁ নমশূদ্র হলে যেতে পারবে না, দলিত যেতে পারবে না, আদিবাসী যেতে পারবে না। এবার এইসব নিয়ম করবেন এরপরে। সুতরাং আমি বলছি যে এই তাহলে উনি আপনি যে বলেন যে রামকৃষ্ণের পথটা আপনার পথ, রামকৃষ্ণের পথটা আপনার পথ হলো নাকি মোহন ভাগবতের পথটা আপনার পথ হলো সেক্ষেত্রে?
তাদের দাবি যে পর্যটক টানার জন্য এই দীঘার জগন্নাথ মন্দির।
হ্যাঁ, ভালো কথা। দেখো ভাই, দীঘায় পর্যটক টানতে নতুন মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগে ভাই।
26-এর ভোট আছে স্যার।
বাঙালিকে নিয়ে বলা হতো এরা দীপুদা পার্টি। দীপুদা মানে কি? দীঘা, পুরী, দার্জিলিং। তুমি ঘরে ঘরে দেখো বাঙালির প্রথম বেড়াতে যাওয়ার জায়গা দীঘা। দীঘার পর্যটকের জন্য মমতা ব্যানার্জিকে লাগবে? মমতা ব্যানার্জি 14 পুরুষের জন্মের আগে থেকে লোকে দীঘায় যাচ্ছে, তারপরেও যাবে। তাহলে এইটা শোনো, তোমার একটা কথা বলি, এটা না কোনো পর্যটক পর্যটক না, মমতা বন্দ্যোপাধ্যায় বেসিক্যালি খুব মেগালোম্যানিয়াক ভদ্রমহিলা।
একটা বড় প্রশ্ন হলো যে একদিকে নরেন্দ্র মোদীর
ওনার তুমি দেখবে টেন্ডেন্সিটা কীরকম। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখেছিলেন, তো ওনাকে বই লিখতে হবে কথাঞ্জলি।
রবীন্দ্রনাথ বানিয়েছিলেন বিশ্বভারতী ইউনিভার্সিটি, ওনাকে বানাতে হবে বিশ্ব বাংলা ইউনিভার্সিটি। পুরীতে আছে জগন্নাথ মন্দির, তো ঠিক তার মতো করে দেখতে দীঘাতে সমুদ্র বালি সব পেয়ে গেছি, এবার বানিয়ে দেবো আমি একটা জগন্নাথ মন্দির। মানে উনি হচ্ছেন, মানে উনি এতদিন রবীন্দ্রনাথের সাথে কম্পিট করতেন, এবার শঙ্করাচার্যের সাথে কম্পিট করছেন। এইগুলো হচ্ছে নিজের মেগালোম্যানিয়া, এগুলো নিজেকে মহান বানানো। কতটা চামচা বেলচা আশপাশে বসে আছে, উনি যা বলবেন হ্যাঁ দিদি খুব ভালো খুব ভালো আপনি এটা করুন। তাই সে ওই চামচাগুলো যখন রাম মন্দির তৈরি হয় তখন বলে যে হ্যাঁ এটা কোনো, মোদিও তো একই কথা বলেছিল পর্যটনের জন্য করছি। তখন মমতা ব্যানার্জির যে চামচাগুলো ওটাকে ব্যঙ্গ করছিল, তারাই এখন আবার বড় বড় হ্যাজ লিখছে যে হ্যাঁ দীঘায় কত ভালো পর্যটন হবে। এগুলো সমস্ত দুরাত্মার ছল এগুলো।
একদিক থেকে নরেন্দ্র মোদীর চরম হিন্দুত্ব রাম মন্দির, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই নরম হিন্দুত্বের জগন্নাথ মন্দির, 26-এ আপনারা কিভাবে লড়াই করবেন?
দেখো, নরম হিন্দুত্ব শব্দটা তোমার মনে থাকবে, প্রথম ভারতের রাজনীতিতে সেইভাবে ব্যবহার করা শুরু হয়েছিল দিগ্বিজয় সিং যখন কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় মধ্যপ্রদেশে। হ্যাঁ, কি হলো? নরম হিন্দুত্বের পথে মধ্যপ্রদেশ কিন্তু ভেসে গেল বিজেপি জোয়ারে, এবং সেই মধ্যপ্রদেশ আজকে ভারতের বিজেপির অন্যতম শক্তিশালী ঘাঁটি বলা হয়। গুজরাটের পরে সবচেয়ে শক্তিশালী ঘাঁটি ভারতে মধ্যপ্রদেশ বিজেপির। নাগপুরেও বিজেপি হারতে পারে, কিন্তু মধ্যপ্রদেশে চট করে হারানো মুশকিল আছে ওদেরকে।
আদর্শটাকে ঢুকিয়ে দিন,
সুতরাং নরম হিন্দুত্ব কিন্তু চরম হিন্দুত্বের বিকল্প নয়। চরম হিন্দুত্ব এবং ইসলামিক মৌলবাদ দুয়েরই বিকল্প হচ্ছে গণতান্ত্রিক প্রগতিশীল সংস্কৃতি। আমি খালি বামপন্থী সংস্কৃতিও বলবো না, গণতান্ত্রিক প্রগতিশীল ইনক্লুসিভ সংস্কৃতি। এবং ভারতের ধর্মনিরপেক্ষতা মানে, আমি যেটা বারবার করে আমরা বলার চেষ্টা করি, ভারতের ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়। সবাইকে বাধ্যতামূলকভাবে নাস্তিক হতে হবে না। যার যে ধর্ম পালন করার ইচ্ছে তিনি সেই ধর্ম পালন করবেন, কিন্তু তিনি অন্যের ধর্মকে অসম্মান করবেন না। এইটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতা, পরমত সহিষ্ণুতা। এবং কোনো মানুষ যদি নাস্তিক হন, আমার মতো, আমি যেরকম কোনো ধর্মেই বিশ্বাস করি না, তার সে কোনো ধর্মকে বিশ্বাস না করার অধিকারটাও থাকবে।
স্বাধীনতা,
সীতারাম ইয়েচুরি একটা কথা বলতেন যে ধর্ম মানে কি? ধর্ম হচ্ছে আত্মার সঙ্গে পরমাত্মা, যেটা আত্মার সঙ্গে পরমাত্মার যোগাযোগ, কথোপকথন। এবার এই যোগাযোগটা হিন্দু ধর্মের মাধ্যমে হবে নাকি ইসলামের মাধ্যমে হবে নাকি খ্রিস্টানিটির মাধ্যমে হবে, সেটা খালি সেই আত্মা ঠিক করতে পারে, এটা অন্য কেউ ডিকটেট করতে পারে না। নাকি নাস্তিকতার মাধ্যমে হবে। প্রাচীন ভারতে চার্বাক মুনিরা ছিলেন যারা কিনা নাস্তিক ছিলেন, এবং প্রাচীন ভারত চার্বাকদেরকেও ঋষির মর্যাদা দিয়েছিলেন। সুতরাং ভারতের ধর্মনিরপেক্ষতা মানে হচ্ছে, ভারতের সেকুলারিজম মানে হচ্ছে ইনক্লুসিভিটি। ভারতের এই বিজেপি একটা কথা বলে দেখবে যে হ্যাঁ হিন্দুদেরকে সেকুলার হতে হবে আর মুসলিমরা মুসলিম হবে। মানে হিন্দু মুসলিম সবাই সেকুলার হবে। মুসলিম হলে সেকুলার না হওয়ার কি আছে, হিন্দু হলেই বা সেকুলার না হওয়ার কি আছে? একজন মুসলমান মানুষ তিনি নিজের অধিকারে নামাজ পড়বেন, একজন হিন্দু মানুষ নিজের অন্যকে জোর করবেন নামাজ পড়তে, একজন হিন্দু তিনি নিজের ইচ্ছায় জয় শ্রীরাম বলবেন, কিন্তু অন্যকে পেটের ত্রিশূল খুঁচিয়ে জয় শ্রীরাম বলতে বাধ্য করবেন না।
কিন্তু কাউকে জোর করবেন না নামাজ পড়ার।
এইটুকুই। এবং এইটা হলে খালি রাজনীতি নয়, এটা হলে আমাদের সমাজও সুন্দর থাকবে, আমাদের পৃথিবীও সুন্দর থাকবে। প্রতিটা ধর্মের নিজের একটা সংস্কৃতি আছে, অনেক আনন্দের সঙ্গে মানুষ তাহলে বসবাস করতে পারবে।
যে কুণাল ঘোষরা বারবার বলে যে বামেরা রাজ্যে রামেদের সমর্থন মানে সহযোগী এবং তাদেরকে সুবিধা পাইয়ে দিচ্ছে।
দেখো, যে কদিন বামপন্থীরা পশ্চিমবাংলায় সরকার চালিয়েছে সে কদিন বিজেপি ছিল না পশ্চিমবাংলায়, ছিল না।
আরএসএস তো ছিলই না প্রায়।
যেদিন বামপন্থীরা আবার সরকার তৈরি করবে তারপর থেকে আবার বিজেপি আরএসএস পশ্চিমবাংলায় থাকবে না। তার বাইরে এসব কে কোন জেলখাটা মাল কি বললো তার আমার কোনো উত্তর কি দেবো আমি?